ওয়াশিংটনে দুর্ঘটনায় রুশ নাগরিক নিহত, শোকবার্তায় যা বললেন রাশিয়া। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনায় নিহত রুশ ও মার্কিন নাগরিকদের পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করেছে ক্রেমলিন। বৃহস্পতিবার রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্র পেসকভ এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। পেসকভ বলেছেন, আজ ওয়াশিংটন থেকে দুঃখজনক খবর এসেছে। আমরা গভীরভাবে শোকাহত এবং নিহতদের পরিবার এবং পরিজনদের প্রতি আন্তরিকভাবে সমবেদনা জানাই। মার্কিন গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী স্থানীয় সময় বুধবার রাত ৯টার দিকে ওয়াশিংটনের ডোনাল্ড রিগান ন্যাশনাল এয়ারপোর্টের কাছে আমেরিকান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান ও মার্কিন সামরিক বাহিনীর একটি ব্ল্যাক হক হেলিকপ্টার মাঝ আকাশে সংঘর্ষে লিপ্ত হয়। জানা গেছে, যাত্রীবাহী বিমানটি কানসাস থেকে ওয়াশিংটন ডিসি যাচ্ছিল। এতে ৬০ জন যাত্রী ও ৪ জন ক্রু ছিলেন। অন্যদিকে সামরিক হেলিকপ্টারটিতে ৩ জন মার্কিন সেনা সদস্য ছিলেন। উভয়ের মধ্যে সংঘর্ষের ফলে বিমানটি মাঝ আকাশেই দুভাগ হয়ে পাশের পোটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়। এ ঘটনায় অনুসন্ধান ও উদ্ধার অভিযান চলছে। CNN এর প্রতিবেদন অনুযায়ী নদী থেকে ১৯টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে, তবে এখনো কোনো জীবিত ব্যক্তির খোঁজ পাওয়া যায়নি। আমেরিকান ইগল জানিয়েছে, যাত্রীবাহী বিমানটিতে মার্কিন জুনিয়র ফিগার স্কেটিং দলের সদস্যরা ছিলেন। এদিকে রুশ বার্তা সংস্থা সূত্র জানিয়েছে, ওই বিমানে ইভেজেনিয়া শিশকোভা এবং ভাদিম নাইমভ নামে রাশিয়ার ১৯৯৪ সালের দুই বিশ্বজয়ী চ্যাম্পিয়ন ফিগার স্কেটারও ছিলেন। এদিকে মার্কিন National Transportation Safety Board NTSB এই মর্মান্তিক দুর্ঘটনার তথ্য তদন্ত শুরু করেছে এবং উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।